পার্থক্য আলাদা। তুমি যদি মনে করো এবার যে ওই বইয়ের সব থেকে গুরুত্বপূর্ণ কি, যদি বলা হয় ধরো আমি এখানে তিনটে বই দিলাম, মনে করো ধরো এখানে ইন্ডিয়ান সংবিধান ধরো, একটা হচ্ছে আইপিসি, একটা হলো সিআরপিসি, সিআরপিসি কোনটা বেশি গুরুত্বপূর্ণ? হচ্ছে ভারতীয় সংবিধান। এই ভারতীয় সংবিধান সব থেকে উঁচুতে, আর ভারতীয় সংবিধানকে মূল রক্ষক হচ্ছে সুপ্রিম কোর্ট। সে যতই মানে দেশে যদি মনে করি আমাদের দেশে যত নেতা মন্ত্রী যতই আসুক, ওকে সংবিধানের কাছে মাথা নিচু করতেই হবে, কারণ এর কোনো বাওয়ালি চলবে না এখানটায়। সংবিধান তৈরি করা হয়েছে এই জন্য প্রত্যেকটা দেশের সংবিধান আছে, আর কোনো কোনো দেশের অলিখিত সংবিধান আছে, কোনো দেশের লিখিত সংবিধান আছে। যেমন হচ্ছে ব্রিটেনের কোনো লিখিত সংবিধান নেই, অলিখিত সংবিধান। আমেরিকা সব থেকে ছোটো, কারণ ওরা বিকশিত দেশ, পড়ালেখা ভালো, একবার বসতে বললে বসে যাবে। আর আমাদের এখানে একবার বসতে বললে ও জিজ্ঞাসা করবে যে আমাকে বলছে কি, না পাশের দিকে তাকান দেখবে, দেখবে না যে আমাকে বলছে কি, আরেকবার মানে ও বসতে মানে বুঝতে পারবে না যে আমাকে বলছে ও, যতক্ষণ পর্যন্ত বুঝতে পারবে না ততক্ষণ পর্যন্ত ওর কাছে দুবারই পড়ে গেছে ওকে। তো ঠিক একই রকম। তাহলে সব থেকে আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে কি ভারতীয়।